আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে বাংলাদেশ বস্ত্র অধিদপ্তরে, বিশাল বড় একটা নিয়োগ। আপনারা কিন্তু এই ভিডিওতে A to Z দেখতে পারবেন। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অধিদপ্তর বস্ত্র অধিদপ্তর বস্ত্র ও পাট মন্ত্রণালয়, তো এই মন্ত্রণালয়ে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো চাইলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন এই পদের জন্য। কি যোগ্যতা, বেতন গ্রেড, কি কি লাগবে, কাগজপত্র সব কিন্তু A to Z আমি আলোচনা করব। তো এই জন্য আপনাকে শেষ পর্যন্ত থাকতে হবে। এবং পাশাপাশি আরেকটা কথা বলে নিই, আমি কিন্তু আমার এই চ্যানেলে সকল ধরনের সরকারি জব রিলেটেড ভিডিওগুলো কিন্তু সবার আগে প্রচার করে থাকি এবং শুধু তাই না, পরীক্ষার আগে কিন্তু শর্ট সিলেবাসগুলো দিয়ে থাকি এবং বিগত সালের প্রশ্নগুলো আপলোড করে থাকি। তো অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখবেন, আশা করি আপনার অনেক উপকারে আসবে। তো আমরা প্রথমে দেখতে পারতেছি বস্ত্র ও পাট মন্ত্রণালয়াধীন বস্ত্র অধিদপ্তরের নিয়ন্ত্রণাধীন বিভিন্ন কার্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান সমূহের জন্য রাজস্ব খাতভুক্ত নিয়োগের জন্য শূন্য পদে বিপরীতে জাতীয় বেতন স্কেল 2000 অর্থাৎ 2015 বেতন স্কেল অনুযায়ী 20তম গ্রেডের যে বেতন ধরা হয় সেটা আপনাকে ধরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের সকল জেলার মানুষই কিন্তু এটা আবেদন করতে পারবেন। বাংলাদেশের প্রকৃত নাগরিকদের হতে অনলাইনে আবেদন করার জন্য বলতেছে আর কি, তো এটা কিন্তু সকলের জন্যই। তো dotrteletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আপনার সার্কুলারটাও দেখতে পারবেন, আবার আপনি আবেদনও করতে পারবেন। তখন আমরা দেখবো এখান থেকে কম্পিউটার অপারেটর, অর্থাৎ কম্পিউটার অপারেটর একটা পদ, এখানে গ্রেড হচ্ছে হলো 13তম গ্রেড, বেতন হলো 11,000 থেকে 26,000 টাকা বেতন স্কেল। তো এটা এখানে হলো পদসংখ্যা 6টি। তো এটা হলো স্থায়ী অস্থায়ী, স্থায়ী হলো 2টি এবং অস্থায়ী হলো 4টি। তো একটু বলে নিই আবার অনেকে, তো এখানে হচ্ছে 6টির মধ্যে 2টি স্থায়ী এবং 4টি অস্থায়ী। তো এই অস্থায়ীগুলো কিন্তু যদিও অস্থায়ী হয় কিন্তু আসলে কিন্তু এরকম চাকরি কিন্তু যায় না, এগুলো কিন্তু থেকেই থাকে, ঠিক আছে। শুধু আপনার জাতীয় খাতে আপনার জাতীয় বেতন স্কেল, বেতন স্কেলটাও সেম পাবেন আপনি, শুধু জাতীয় হয় না আর কি, এটা কিন্তু আপনার সারা বছরই আর কি আপনার এটা থাকে যায়, এটা কোনো সমস্যা হয় না। তো আর এটা হলো স্থায়ী, এবং এটা পাশাপাশি এটা আপনি পাবেন না, আবার ভাতা টাতা পাবেন না এবং আপনি রিটার্ন টাকা পাবেন না। তো এক কথায় স্থায়ী এবং অস্থায়ী 4টি, তবে চাকরি থাকে আর কি। তো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমান ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে 25 এবং ইংরেজিতে 30টা নিয়ে আসতে হবে। তো বাংলায় 25টা, ইংরেজিতে 30টা যদি গতি নিয়ে আসতে পারেন আপনি কিন্তু উত্তীর্ণ হয়ে যাবেন। তো স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড এখান থেকে টেস্ট থাকতে হবে আপনাকে অবশ্যই, তাহলে কিন্তু আপনি উত্তীর্ণ হবেন। তো টেইলার মাস্টার 6টি, গ্রেড হচ্ছে 13তম, 11,000 থেকে 26,000 টাকা, স্থায়ী ও অস্থায়ী 3টি 3টি করে। এখানে কোনো স্বীকৃতি ইনস্টিটিউট হইতে ড্রেস মেকিং সহ মাধ্যমিক school certificate, vocational textile course pass এবং সংশ্লিষ্ট বিষয়ে 3 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। উচ্চমান সহকারীতে আপনার 9টি, স্থায়ী একটি, অস্থায়ী 8টি, এটা হচ্ছে হলো 14তম গ্রেড বা 10,000 থেকে 24,000 টাকা বেতন স্কেল। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারে 25টা এবং ইংরেজিতে 30টা শব্দ নিয়ে আসতে হবে। আর্টিস্ট ডিজাইনার, এটাতে হচ্ছে গ্রেড হচ্ছে 14তম গ্রেড, 10,000 থেকে 24,000 টাকা বেতন, 3টে স্থায়ী পদ। এটাতেও আপনাকে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং থেকে, অর্থাৎ যারা ডিপ্লোমাতে টেক্সটাইল করছেন তারা কিন্তু এটাতে আবেদন করতে পারবেন। তো এখান থেকে হচ্ছে মেকানিক্যাল ট্রেড কোর্স যারা করছেন তাদেরকেও কিন্তু আবেদন করতে পারবেন। তো প্যাটার্ন ডিজাইনার, তো <clears throat> pattern ডিজাইনের 14তম গ্রেড, 10,000 থেকে 24,000 টাকা, 5টি, 3টি এবং 2টি অস্থায়ী। এটা তো কিন্তু আপনার কোনো ইনস্টিটিউট হতে ডিজাইন বা ফাইন আর্টস বা ডিপ্লোমা সহ পাস, অর্থাৎ ডিপ্লোমা থেকে যদি আপনি ডিজাইনের অথবা আপনি এখান থেকে টেক্সটাইলে যদি আপনি করে থাকেন, বা আপনি কিন্তু প্যাটার্ন ডিজাইনার, গ্রাফিক্স ডিজাইনের যে প্যাটার্ন ডিজাইন আছে সেই ডিজাইন যদি আপনি করে থাকেন, আপনি কিন্তু এটাতে আবেদন করতে পারবেন। টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, এটাতে আপনি কোনো স্বীকৃতি ইনস্টিটিউট হইতে প্রথম বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা ভোকেশনাল টেক্সটাইল পাস করতে হবে, তাহলে কিন্তু আপনি এই যে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট এটাতে আপনি আবেদন করতে পারবেন। 17টা নিয়োগ পদ এটাতে অনেক বড় মোটামুটি, তো এটাতে কিন্তু আপনি আবেদন করবেন। লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট 5টি পদ, 4টি অস্থায়ী, 1টি স্থায়ী, 9,000 থেকে 22,000 টাকা বেতন স্কেল। কোনো বোর্ড হতে উচ্চ মাধ্যমিক এইচএসসি পাশ করা থাকলে হতে পারবেন, এবং আপনার পাশাপাশি যেহেতু লাইব্রেরি এই জন্য আপনাকে ডিপ্লোমা গ্রন্থগার থাকলে আপনি এটাতে আবেদন করতে পারবেন। অফিস কাম কম্পিউটার, অর্থাৎ অফিস সহকারী কাম কম্পিউটার 20টি, মোটামুটি এটা হচ্ছে সবথেকে বড় পদ। এখান থেকে আপনি স্থায়ী কিন্তু এটা সবগুলোই। তো যারা কম্পিউটার অপারেটর পদে চাকরি করেন আপনারা অবশ্যই এটা দেখবেন। কোনো স্বীকৃতি বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান জিপিতে উচ্চ মাধ্যমিক এইচএসসি থাকতে হবে, কম্পিউটার দক্ষতা থাকতে হবে আপনাকে। এখানে মিনিটে আপনাকে বাংলা 10টা 20টা এবং ইংরেজিতে 20টা শব্দ নিয়ে আসতে হবে। তো এখান থেকে আমরা এটা দেখলাম। এর পরবর্তী আমরা দেখব মেকানিক্স 17টি স্থায়ী পদ, তো 9,000 থেকে 22,000 টাকা বেতন স্কেল। কোনো স্বীকৃতি ইনস্টিটিউট হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, মেকানিক্যাল ট্রেড পাস সহ 5 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপর আমরা দেখব হিসাব সহকারী কাম কেশিয়ার, এটা হচ্ছে গ্রেড হলো 16তম গ্রেড, 9,000 থেকে 22,000 টাকা বেতন স্কেল, 2টি পদ। বাণিজ্য অর্থাৎ বিজনেস স্টাডিজ শাখায় যারা অধ্যয়ন করছেন তাদের জন্য এটা, তারা কিন্তু এটাতে আবেদন করতে পারবেন। অর্থাৎ বিজনেস স্টাডিজ যারা করছেন তারাই কিন্তু এটাতে আবেদন করতে পারবেন, এসএসসি থাকলে হবে। এবার আমরা দেখব আর্টিস্ট অ্যাসিস্ট্যান্ট একটি, এখান থেকে আপনার আর্টিস্ট যেহেতু এই জন্য আপনাদের চারুকলা থেকে যারা পড়ালেখা করছেন তাদের জন্য, এবং তাদের অভিজ্ঞতা থাকতে হবে 3 বছর। বয়লার অপারেটর 5টি, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে সার্টিফিকেট কোর্স পাস 5 বছর, অর্থাৎ এই বয়লার অপারেটর সম্পর্কে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ইলেকট্রিশিয়ানে 4টি, 3টি অস্থায়ী আর 1টি অস্থায়ী। তো এটাতেও আপনাকে কোনো সার্টিফিকেট হতে কিন্তু আপনাকে ইলেকট্রিক্যালের ওপরে, ইলেকট্রিশিয়ানের ওপর যে ট্রেড কোর্স করছেন, যুব উন্নয়ন তারপরে আপনি টিটিসি, তারপরে আপনি হচ্ছে টেকনিক্যাল থেকে যদি আপনি কোর্স করে থাকেন অথবা আপনি ডিপ্লোমাতেও যদি করে থাকেন আপনি কিন্তু আবেদন করতে পারবেন। তো আমরা দেখব অফিস সহায়ক ৬৭টি, এটা অনেক বিশাল বড় একটা পদ, অফিস সহায়কের ৬৭টি। তো এখান থেকে দেখতেই পারতেছেন ২০তম গ্রেড, আপনার এখানে ৮,০০০ থেকে ২০,০০০ টাকা, কোনো স্বীকৃতি মাধ্যমিক বোর্ড হইতে স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। নিরাপত্তা প্রহরী ৫টিতে, এই যে এটাতে আপনারা অবশ্যই আবেদন করতে পারেন। এখানে একটা আমি কথা বলে নিই, আপনারা যারা ঘরে বসে আবেদন করতে চাচ্ছেন আপনারা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি কিন্তু আপনার আবেদনটা করে দিতে পারবো এবং আপনার বাসায় পিসি থাকলে আপনি নিজেও আবেদন করতে পারবেন। তো আপনি যোগাযোগ করবেন কিভাবে? 01775830312। তো এই নাম্বারে যদি আপনি কথা বলেন 01775830312, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবেন, দিয়ে আপনার পার্সোনাল ডিটেলস কোন পদে আবেদন করবেন বিস্তারিত বলবেন, আমি কিন্তু আপনার আবেদনটা করে দিতে পারবো অনলাইনে ঘরের মাধ্যমে বসেই। এবং আপনার সার্কুলার যে সাবমিট যে অ্যাপ্লিকেশন কোডটা, অ্যাপ্লিকেশন পিডিএফটা আমি আপনাকে দিয়ে দেবো সঙ্গে সঙ্গে। তো এখান থেকে আপনি অফিস সহায়কের এটাতে আবেদন করতে পারবেন। ৬৭টি অনেক বড় একটা পদ, এটাতে আপনি এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী ৫টি, মালি একটি, বাবুর্চি দুটি। তো এখান থেকে আপনারা দেখে নিন, বাবুর্চির জন্য জুনিয়র অষ্টম পাস থাকলে হবে, মালির জন্য অষ্টম পাস থাকলে হবে। তো এখন আবেদনের যে শর্তাবলীগুলো আছে এগুলো কীভাবে কী করবেন, তো এই নিয়োগের জন্য তো এখানে সব কিছু বস্ত্র অধিদপ্তর কী কী এগুলো নিয়ম মাতা নীতিমালা দেখবেন আপনারা। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের জন্য যা যা আছে এগুলো দেখে নিয়ে, যারা চাকরি করতেছেন তাদের জন্য যেগুলো নিয়মকানুন। তো ক্ষুদ্র নিগোষ্ঠীতে আবেদন করতে পারবেন আপনি। এখানে প্রার্থীর যোগ্যতা যাচাইয়ের জন্য কাগজপত্র জাল, মিথ্যা, ভুয়া কোনো ডকুমেন্ট দিলে আপনাকে কিন্তু আউট করা হবে এবং পাশাপাশি আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থাও নেওয়া হবে। আপনি যদি ফৌজদারি মামলা থাকেন তবুও কিন্তু আবেদন করতে পারবেন না। এবং আপনি যদি বাংলাদেশের বাইরের পৃথিবীর অন্য কোনো দেশের স্থায়ী নাগরিকত্ব কার্ড থাকে আপনার, তবুও আপনি আবেদন করতে পারবেন না। লিখিত মৌখিক পরীক্ষার জন্য আপনাকে কোনো টিএডিএ প্রকাশ দেওয়া হবে না। আপনার কিন্তু এখানে কি বলছে, বিজ্ঞপ্তি বিধিমালা মোতাবেক নিয়োগ সংক্রান্ত যে কোনো পরিবর্তন কিন্তু তারা করতে পারবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান, কোটা, নীতিমালা পরিবর্তন করতে পারবে, সংশোধন করতে পারবে। অনলাইনের মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী করণীয় dotrteletalk.com BD এই ওয়েবসাইটে আবেদন করবে। তো আমি একটু বলে নিই, যাদের বাসায় পিসি বা ল্যাপটপ কম্পিউটার আছে তারা কিন্তু dotrteletalk.com এটা দিয়ে আপনি গুগলে আপনি সার্চ করুন, গুগলে সার্চ করে আপনি এই ওয়েবসাইটে ঢুকে আপনি আবেদন করতে পারবেন এবং সার্কুলারটাও দেখতে পারবেন। তো আবেদন শুরু 4ই আগস্ট, শেষ হচ্ছে হলো 31শে আগস্ট। অনেকদিন সময় আছে, এখনো শুরু হয়নি, আরও 2-3 দিন আছে। তো অবশ্যই যারা আবেদন করবেন আপনি আমাকে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু আবেদন হওয়া শুরু আবেদন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আপনার আবেদনটা করে দেবো। তো আপনার যারা বাড়িতে পিসি আছে তারা কীভাবে আবেদন করবেন সেটাও দেওয়া আছে এখানে। 300 বাই 300 পিক্সেল একটা ইমেজ ক্রপ করে নিয়ে 300 বাই 80 পিক্সেল একটা স্বাক্ষর ক্রপ করে নিয়ে সাবমিট করবেন। এবং এখানে পেমেন্টের বিষয়টা দেওয়া আছে, কততম 1 থেকে 13তম পদের জন্য 112 টাকা সার্ভিস চার্জ সহ, এবং 14 থেকে 18তম এর জন্য 56 টাকা। এবং এখানে কিন্তু 5 টাকা দুইটা SMS এর জন্য বরাদ্দ থাকে। আপনাদের 56 টাকা হয়, আপনার আরও 5 টাকা অ্যাড হয়, 112 টাকার সঙ্গে যদি 112 টাকা হয় এখানে 5 টাকা অ্যাড হয়, অর্থাৎ এই যে টাকাটা এখানে এটার সঙ্গে আরও 5 টাকা অ্যাড করতে হয় সার্ভিস বাবদ। তো এভাবে আপনারা আবেদনটা করবেন। আবেদনের পরে সাবমিট কপিটাতে আপনারা কীভাবে পেমেন্ট করবেন এখানে দেওয়া আছে DOTR space, যেটা আপনার অ্যাপ্লিকেশন কোডটাতে ইউজার আছে সেই ইউজারটা লিখে 16222 নাম্বারে আপনি পেমেন্টটা করবেন। এবং পরবর্তীতে আবার যে পিনটা আসবে ওখানে ইএস লিখে DOTR ES space ES লিখে স্পেস পিন লিখে আপনি 16222 নাম্বারে আপনি পেমেন্ট করবেন। তাহলে কিন্তু আপনার পেমেন্টটা সম্পূর্ণ হয়ে যাবে। আপনি একদম ভুলভাল তথ্য না দিয়ে একদম সঠিক তথ্যটা দিয়ে সুন্দরভাবে আবেদন করবেন। আবেদন করার পর আপনাকে অপেক্ষা করতে হবে, যখন SMS আসবে তখন কিন্তু আপনি জানতে পারবেন। এবং আপনি কিন্তু আমার এই চ্যানেল থেকে শর্ট সিলেবাস পাবেন, আবার আপনি এখান থেকে বিগত সালের প্রশ্নগুলো পাবেন। আশা করি এখান থেকে যারা আমার ভিডিওগুলো দেখে তারা ভালো একটা কমন পায়, মানে একটা ভালো একটা জানতে পারে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন এবং বেল আইকনটা বাজায় রাখতে পারেন। পাশাপাশি আপনি যদি অন্য কোনো সার্কুলার আপনার থেকে থাকে, অর্থাৎ আপনি কিন্তু কোনো পরীক্ষা যদি থেকে থাকে সেই পরীক্ষার আপনি কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন, সেটারও শর্ট সিলেবাস আমি আপলোড করে থাকবো। সো এই পর্যন্ত ভিডিওটা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।